বানাই দিয়েছি জীবনে, মাথায় নষ্ট মামা। তেতনা থেকে তেঁতুলিয়া পর্যন্ত চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, যেটা কিনা মাথা খারাপ হয়ে যাবে। যদি আমার এই শরবত বানায়নি, যদি কেউ ডুপ্লিকেট বানাতে পারে চ্যালেঞ্জ, তাকে আমি আমার 1 লাখ টাকা পুরস্কার হবে।
এটা কি
চ্যালেঞ্জ। মাথায় নষ্ট মামা। হ্যাঁ, বহুত চেষ্টা করেছি আমার ভিডিও নকল করার জন্য, পারিনি। এই যে কাশিম মামা সেট, এই বানালাম ডাইরেক্ট।
এই সেই কাশেম,
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিলাম, মাথায় নষ্ট মামা। এই এবার তো মামি, এই যে আমার SMT পঙ্কপাল সিলাইন দিতে যা অ্যাকুরেটে চলে যায় গায়ে।
এই
এই এই এই দিলাম
পঙ্কপাল স্যালাইন?
SMT পঙ্কপাল সিলাইন, মানে এই হ্যাঁ, মানে ফুটি সিলাইন ফুরুটি, তাই ফুরুটি না দিয়ে আমি দিচ্ছি SMT পঙ্কপাল সিলাইন।
এটা কি আপনার নিজের তৈরি?
হ্যাঁ হ্যাঁ, এই এবার তো আমি জ্যান্ত ফ্রিজ কাটি, এরম কোনো হাত নেই পৃথিবীতে কারোর যে শরমিতে একটা ফ্রিজ কাটি কিনে আনি করে কাটি ফেলে। আর আমার এত বুকের পাটায় হাত, আমি শরমিতে কাটি পারে নিজে একটা ফ্রিজ কিনেছি, কিনি পা কাটি দোকান করেছি যে ওয়াইফাই কারেন্টে চলে না, কারেন্ট থাকে না, তাই আমি ওয়াইফাই বানাইছি। হ্যাঁ হ্যাঁ, মাথায় নষ্ট মামা। কাশেম মামার এতকাল দেখেন করোনাতে শুরু, অল বিশ্বে ছাড়াই নিলে করোনাতে শুরু, সেই কাশেম মামা। এই আপনারা ভিডিও দেখবেন। এই চ্যালেঞ্জ, এটা দিচ্ছি আমি আখে ডাইরেক্ট, হ্যাঁ আখে চেনে দিচ্ছি ডাইরেক্ট।
এটা কি দিচ্ছেন?
আর কিছু বকাল আছে ওর থেকে বাইরে আমলিকি চিরুটা। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার টু ভরসা, তেতনা থেকে তেঁতুলিয়া পর্যন্ত মাথায় নষ্ট হয়ে যাবে মামা, মাথায় নষ্ট। কাশে মামা কি যে আপনি করেন, এ বেরেন আমরা যে জগতে পালাম না, চাইনাও পারে না কাশিমের বেরেন, সেই সাথে কাশিম মামার বেরেন চাইনাও পারে না। এই যে মাথায় নষ্ট, বিচি নিচি বিচি তলে তলে এনা সাহেব মিটি দিয়ে দিচ্ছে। নেন নেন,
না,
এনা এনা এনা, কোনো সমস্যা না, খাবা আমি তো তোমার দিলাম।
সেই স্বাদ,
মাথায় নত। আপনারা এবার ভিডিও করেন। হ্যাঁ সত্যি যে কাশেম মামা আছে বলেন।
না না না, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ,
হ্যাঁ সে কাশেম,
মামা আসলে সে অসাধারণ বানাইছে,
এই সেই কাশেম মামার।
হ্যাঁ এতদিন আপনারা দেখছেন নকল, আর এবার ডাইরেক্ট চ্যালেঞ্জ।
সে অসাধারণ আসলেই।
এবার ডাইরেক্ট কাশেম মামার ফোনের দেওয়া হচ্ছে।
হ্যাঁ দেখেন আপনারা ওখানে সাক্ষাৎকার নেন, আমার ভাগ্নি আছে ওখানে সাক্ষাৎকার নেন।
হ্যাঁ
মামু কেমন হয়েছে মামু?
হ্যাঁ, কাশেম মামার অরিজিনাল ফোনের থেকে আজকে হচ্ছে।
তাই কেমন হয়েছে মামা?
এতদিন তো দেখছেন ডুপ্লিকেট, আজকে হলো অরিজিনাল।
না এতকাল দেখছেন সব নকল, বলেন এতকাল দেখছেন
কাশেম মামার সেই শরবত,
তা কিরাম শরবত?
নকল,
সেই স্বাদ,
সেই স্বাদ।
বলেন এতকাল দেখছেন নকল,
সেই স্বাদ, সেই স্বাদ, কাশেম মামার সেই স্বাদ শরবত।
আজকে অরিজিনাল কাশেম মামা।
আজকে অরিজিনাল কাশেম মামার ফোনের থেকে যাচ্ছে। এতদিন তো অনেক এ করেছে লোকেরা, টাকা কামাই করেছে, কাশেম মামার আজকে অরিজিনাল শরবত।
তারপরে এতকাল দেখছেন অন্য লোকের সেট, এবার দেখে
কত করে?
এই তো কাশেম মামার শরবত, এই তো দামই কম।
কাশেম মামা সেট।
ভাই খুব সুন্দর।
আপনারা দেখছেন কাশেম মামার পেট।
আপনারা দেখতেছেন কাসেম মামার পেজের থেকে এই ভিডিওটা আপলোড করা হচ্ছে।
সাবস্ক্রাইব, লাইক,
আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। খুব সুন্দর শরবত বানাইছে, আমরা সবাই খাই বাজারে, বাড়িতে বহুত দিক থেকে লোক আসে, খুব সুন্দর লাগে।
ডায়লগ দিয়ে দেন।
এই কি বল?
নিজের পেজ থেকে কাশেম মামা পেজ, আমার ইউটিউব চ্যানেল থেকে আপলোড হবে ভিডিও প্রতিনিয়ত, আপনারা দেখার জন্য ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ফল পাকড় দিয়ে।
একটু গানের তালে তালে বলতে হবে।
এটা গানের তালে তালে দেন ভাই।
হ্যাঁ
কাশেম মামা ভালো কথা নিজে ছেট খুলে
হ্যাঁ।
সেই সাহায্য তাহলে একটুকুন বলি।
কাশেম মামা ভালো কথা আজকে নিজে সেট খুলে
আহারে, এমন সুন্দর শরবত খাইনি কোনোদিন। এবার বলি, শরবত পানি, শরবত পানি, শরবত পানি, শরবত পানি, কাশেম বারো শরবত পানি খাই, কাশেম বারো শরবত পানি খাই, ভোলা যায় না, ভোলা যায় না সেই শরবত পানি খাই, ভোলা যায় না কিছুতেই শরবত পানি, বিভিন্ন ফল পাকড় দিয়ে বানাই শরবত পানি।
ওই এতদিন তো পনেরো ছেড়ে অত নাম বাদিয়া দেয়।
ওকে।